দোকানে।
2,60,000 টাকা। দেখো আমার চালের বস্তা।
দাদা, কি কি হয়েছে দাদা, কি হয়েছে?
তারা আমাদের হিন্দু মুসলমানের একটা ডাঙ্গা সৃষ্টি করে আমাদের দোকান করে দিছে। 4,85,000 টাকার মাল শেষ, আমার বাড়ি শেষ। দেখা আমার চালের বস্তা, গ্যাসের সিলিন্ডার সব উড়ে গেছে। দেখিলেন আপনারা আমার কত টাকার মাল। আমি দেখ ঘরে ঘুমানোর জায়গা নাই, আমার বাচ্চা কাচ্চার সংসার, ভাত খাওয়ানোর কোনো সুযোগ নাই।
কোন সময় হয়েছে ঘটনা? কোন সময়, কোন সময়, কোন সময় হয়েছে ঘটনা?
এই 1 ঘন্টা 1.5 ঘন্টা আগে
কি নিয়ে হয়েছে ঘটনাটা জানেন?
বলে কালী মন্দির কে বলে ভাঙছে, বানচুর ও উত্তর দিকে। আমাদের বাড়ির দুজনের ওইটা হইলে আপনার এইটা অস্ত্র, এইটা কৈত্রি বাড়ি,
এটা কোন এলাকা? এটা
এটা হলো দুর্গানগর, এটা হলো কৈত্রি বাড়ি।
কৈত্রী বাড়ি।
হ্যাঁ, এটা আমার দোকান।
এটা কি আপনার দোকান? আচ্ছা, পুরো দোকানে কি আগুন লাগাইছে?
আর ওইটা হলো আমার জেরক্সের দোকান।
কত কত ক্ষতি হয়েছে আপনার? কত ক্ষতি হয়েছে?
আমার 25 লাখ টাকা শেষ, আমার আগে গেছে 20 লাখ। আমি শেখের ভূত, আমার শেষ জীবন আমার।
ঠিক আছে, ঠিক।
ওইখানে ঘটনা হয়েছে, আমরা কিচ্ছু জানি না। খাওয়া দাওয়া করে আমরা ঘুমাই নিছি। 9:30 থেকে 9:45 বাজে।
কত তুলনা সম্ভব হইতো না, যতটুকু পারছি ততটুকু দিতেছি।
আমরা সকালেই ঘুমাই, সকালে উঠি আমরা, তাহলে আমরা ঘুমাই গেছি। হঠাৎ করে সাডেনলি শব্দ শুনতেছি বেড়ার মধ্যে বাইরে কি হয়েছে কি হয়েছে, তো অনেকে ফোন করতেছে, কি রে তোরা কি হয়েছে কইতে পারি না। তারপর ঘরের মধ্যে সবাই দরজা লাগাই বসে রয়েছি। হঠাৎ করে প্রচন্ড পরিমাণে বাউন্ডারি ভাঙছে, ভাঙ্গা গাড়ি ভাঙছে, এখানে একটা গাড়ি, ওইখানে একটা গাড়ি, ওই ঘরের মধ্যে দুইটা বাইক, দুইটা গাড়ি পুড়ছে, দুইটা বাইক পুড়ছে, দুইটা বাইক পুড়ছে, তিনটা ঘর পুড়ছে, পেছনে গরু আছে, গরুর ঘরে আগুন লাগাইছে, গরুর বনের, গরুর যে খাবার বনের কুচি ওটার মধ্যে পর্যন্ত ছাড়ছে না।
তখন আপনারা কোথায় ছিলেন?
হ্যাঁ, তখন আমরা ঘরে ছিলাম, আমি এই ঘরটার মধ্যে ছিলাম। বাবা তারপরে যখন বাইক করতেছে, বাইরে ভাঙতেছে, বাবা বাইরেছে ঘর থেকে, আমার বাবা ঘর থেকে বাইরেছে, বাইরে বাবার কোমরের মধ্যে বাবা বেরোলে শেষে রোগী কোমরের মধ্যে দুইটা বাড়ি দিছে। বাবা এখন হাসপাতালে, রড দিয়ে বাড়ি দিছে, বাবা এখন হাসপাতালে। তারপর বাবার বাড়ি দিছে, বাবা তো বাড়ি দিছে। তখন আমরা বাবার এই অবস্থা দেখে আমরা জানালা দিয়ে বাড়িয়ে, বাচ্চা ছোট ছোট বাচ্চা দেখেন, একটা দুইটা আরো দুইটা ছোট বাচ্চা হয়েছে, বাচ্চার পরনে ফ্যান নাই, দেখেন বাচ্চার পরনে একটা ফ্যান নাই, কিচ্ছু বাইর করতে পারছি না। ঘর থেকে একটা সুতো বাইর করছিল, আমরা জানালা দিয়ে বাড়িয়ে গেছি গা। পরে দিয়ে আমাদের ঘরটি ভাঙছে, ভাঙ্গা ঘরের মধ্যে যা জিনিসপত্র আসলো সবকিছু আগে লুট করছে। লুট করার পরে যখন চুরি ধরা পড়বো।